রাধে রাধে বন্ধুরা, চলো আজকে একটা রেসিপি বানিয়ে দেখাই, নতুন ধরনের রেসিপি। দেখতে থাকো গোটা ভিডিওটা। দেখো বন্ধুরা, এ দেখো লাউ কেটে নিয়েছি, এটা গাজর কেটে নিয়েছি, আর আলু কেটে নিয়েছি, তলেই আছে, এ দেখো আলু তলে আছে, এই যে কেটে নিয়েছি, দিয়ে ধুয়ে নিয়েছি। এবার প্রেসারে সেদ্ধ করতে দেবো। বন্ধুরা এবার ছোলার ডাল দিচ্ছি, এটাও লাউ ডাল করব। সবজি দিলেও হবে, তাই অল্প দিয়েছি সবজি। এবার জল ঢেলে দিই, জল দিয়ে দিলাম এক বোতল। এবার ঢাকা দিয়ে দিই, এবার সেদ্ধ করতে দেবো। বন্ধুরা গ্যাসে বসিয়ে দিয়েছি, এবার সেদ্ধ হোক। দেখো বন্ধুরা, তেল দিয়ে দিয়েছি, গোটা জিরে আর লঙ্কা আগিয়ে দিয়ে দিয়েছি, একটু ফুটে। দেখো বন্ধুরা, সেদ্ধ হয়ে গেছে ডাল আমার, লাউ সব সেদ্ধ হয়ে গেছে। এবার দিয়ে দেবো। দেখো বন্ধুরা, একটু টমেটো দিয়ে দিলাম। বন্ধুরা হলুদ দিয়ে দিলাম, বন্ধুরা নুন দিয়ে দিলাম, বন্ধুরা খানিক চিনি দিয়ে দিলাম। এবার ভালো করে ঘেটে দেবো। এমনি করে একবার বানিয়ে খাবে, খেতে খুব ভালো লাগে। সব রকম ডাল দিলেই হবে, মুগের ডাল দিলেও হবে, আমি ছোলার ডাল দিয়েছি। এবার একটু লেড়ে লেড়ে একদম পেস্ট করে দেবো, ভালো করে ঘেটে ঘেটে এমনিভাবে এমনিভাবে ঘাঁটতে ঘাঁটতে সেদ্ধ তো একদম পেস্ট হয়ে যাবে দেখবে। ঘাঁটতে যেতে হবে, ঘাঁটতে যেতে হবে, আস্তে আস্তে এমনি করে পেস্ট হয়ে। দেখো বন্ধুরা কত সুন্দর হয়ে গেল। আমি গ্যাসটা এক্ষুনি অফ করে দিলাম, এবার নামিয়ে নেবো। দেখো বন্ধুরা কত সুন্দর হয়ে গেল আমার ছোলার ডাল দিয়ে লাউ ডাল। বন্ধুরা লাউ দিয়ে ডাল তরকারিটা কেমন লাগলো কমেন্ট করে অবশ্যই বলো। ভালো লাগলে লাইক করে দিও আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। রাখছি বন্ধুরা।